আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার, আর বরাবরের মতো চলে আসছি আজকে সোনাইচন্ডী হাটে। মার্শাল্লাহ প্রেগনেন্ট গরুগুলো দেখা যাচ্ছে, আর ইনশাল্লাহ দেখার চেষ্টা করবো এবং দাম দর নিয়ে আলোচনা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই প্রেগনেন্ট গরুগুলো। আজকে কিন্তু প্রচুর পরিমাণের আমদানি রয়েছে দর্শক, এর মধ্য থেকে ভালো কোয়ালিটির যেই গরুগুলো আছে সেইগুলো দেখে দেখে নিতে হবে। তবে আমাদের বিক্রি করার মতো বা কেনার মতো একটা গরুও চোখে পড়ে নাই এখন পর্যন্ত। আমরা শুধু দেখেই যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। বয়স কেমন এটার? বয়স চার দাঁত। হ্যাঁ, কয় মাসের? কয় মাস? বাইশ দিন বাকি, আট মাস বাইশ দিন। কত চাচ্ছেন? দাম কত? এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। হ্যাঁ, ভালো আছেন দর্শক? সোনাইচন্ডী হাটে আমরা। আর ওয়ালাইকুম সালাম বেলাল ভাই, ভালো আছেন? এই এটা নেন, এটা এটা চলবে না তো, গুস্তর থাকলেই তো ভালো।
বুঝতে বেশি রে ভাই,
বয়স কেমন ভাই?
জোয়ান হয়েছে ভাই,
আট দাঁত। কয় মাসের?
আর দু চার দিনের ভিতর বিয়ে হবে।
দুই চার দিনের মধ্যে বিয়ে হবে। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা দেড়শো,
দেড়শো। কত বলতেছে দাম?
তিরিশ ভাঙবার বলেছি।
তিরিশ ভাঙতে বলে, এক লাখ তিরিশ ভাঙতে বলে, বা তিরিশের আশেপাশে হইলে নেবে আর কি। সোনাইচন্ডী হাটে আমরা। এগুলোর বয়স দুই দাঁত করেই। এটা কত কত চাচ্ছেন? একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। কত বলছে দাম এটার ভাই? একশোর আশেপাশে, এক লক্ষর আশেপাশে দাম বলছে দর্শক।
দেখি ভাই, দেখি ভাই,
গরুগুলো বডিতে কিন্তু বড় বডি,
মারে কইস না,
সবগুলোই কিন্তু প্রেগনেন্ট এগুলো।
রেডি হলে বিশ দাম হবে গরুটা, আট মাস এখন।
দর্শক, এগুলো বডিতে যা আছে কিন্তু ডিজাইনে নাই, তারপরে উলান পালানে কিন্তু তেমন একটা সুবিধাতে নাই। আমরা সোনাইচন্ডী হাটে দর্শক, আর আপনারা দেখছেন মার্শাল্লাহ প্রেগনেন্ট গরুগুলো। এই গরুটার দাম বলছিলাম। বয়স ভাই দুই দাঁত, ওখান থেকে দুই দাঁত। হ্যাঁ, এইটার দাম বলছিলাম। দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে একটু দেখাই ধীরে ধীরে। এই গরুটা ডিজাইনে ভালো, কিন্তু স্বাস্থ্য নাই, ভাঙ্গা গরু। কত ভাই এটা? একশো পঁয়ত্রিশ। বয়স চার দাঁত, একশো পঁয়ত্রিশ। নাভি কম্বলও ভালো। কত উঠছে ভাই দাম? একশো দশ, একশো দুই। ও আচ্ছা, এক লক্ষ দুই হাজার গরু এইটা মার্শাল্লাহ। বয়স ভাই ছয় দাঁত। কয় মাসের? আট মাস পার হয়েছে। চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। গরুটাতে কিন্তু এক লক্ষ পনেরো বিশ হাজার টাকার মাংসই আছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। মার্শাল্লাহ গরুটা কিন্তু আহ একটাই গরু আছে নেওয়ার মতো। দেখা যাক, আমরা নেক্সট টাইম দেখব। আমাদের সাথেই থাকুন আর সুন্দর সুন্দর গরু দেখার জন্য। কত দাদা এটা? একশো পনেরো চাচ্ছে। আচ্ছা, একশো পনেরো চাওয়া দাম, প্রথম বিয়ানের মনে হয়। না কাকা, হয় নাই, হবে না আজকে, না কেনার মতো নাই গরু আজকে। আমাদের গরু স্কোয়ার গরু লাগে, হাটে তো অনেক গরু। এগুলো দেশাল মোটামুটি আশি পঁচাত্তর এরকম দামের এগুলো। ওই পাশে নাই।
একটা গরু নাই যে দাম করে নেই দর্শক। বেশ কিছু সময় ধরে আমরা কিন্তু কোয়ালিটি গরু মিলাইতে পারতেছি না। অনেক সময় ধরে দেখেন যে ভিডিও দেই নাই, কারণ মিলানো যাচ্ছে না। আমাদের তো লাগে কম বয়সের গরু, প্লাস হলো অনেক সুন্দর। হাটে অ্যাভেলেবল এগুলো কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে।
আজ বাঙ্গতালি কথা কম।
এটার বয়স পুরানা ভাই, দুধ কেমন হবে ভাই এটার? সাত কেজি হয়। কত চাচ্ছেন? একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম।
কি চ্যানেলের নাম কি ভাই?
বেচা কিনা ইনফরমেশন। পছন্দনীয় গরু না থাকলে আসলে কেনাকাটাও মুশকিল, দাম করাও মুশকিল। এই পাশে কিছু গাভী বাছুর দেখি, গাভী বাছুর ভালো পাওয়া যায় কিনা।
যা করার পরে দেখে আচ্ছা তুই একটা কথা কত আমি যা বলো
এগুলোতে এত অভাব শরীরে, না এইগুলো চলবে না।
বৈশান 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 টানিয়ে না, বৈশান আপনি সুন্দর করে বৈশান।
ভালো করে দেখো, নামাইতে নামাইতে লাগবে।